নমস্কার বন্ধুরা, Priya's Cooking Hub-এ সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একদম নতুন ধরনের ইউনিক একটা স্ন্যাক্স রেসিপি। এই স্ন্যাক্সটা থাকলে সন্ধেবেলায় দুর্দান্ত লাগবে বন্ধুরা। চপ, সিঙ্গারা, কচুরি সব কিছু খাওয়ার কথা কিন্তু একদম ভুলে যাবেন। তো চলুন শুরু করা যাক এই মুচমুচে স্ন্যাক্সের রেসিপি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি দেখার আগে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি আটা, আর এর মধ্যে দিয়ে দেবো এক বাটি ময়দা। আটা আর ময়দা দুটোই আমি সমপরিমাণে এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু আটা দিয়েও করতে পারেন, আবার শুধু ময়দা দিয়েও করতে পারেন। তবে আটা আর ময়দা দুটো একসঙ্গে দিলে কিন্তু এই রেসিপিটা ভীষণ ক্রিস্পি হয়। আর এখানে এক চামচ জোয়ান হাতের সাহায্যে এভাবে একটু ঘষে এর মধ্যে দিয়ে দিলাম। জোয়ানের ফ্লেভারটা এতে দুর্দান্ত আসে। আর এক চামচ দিয়ে দিলাম কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। শুকনো উপকরণগুলোকে ভালো করে এই আটার মধ্যে মিশিয়ে দেব। খুব ভালোভাবে দেখুন আমি একটু শুকনো উপকরণগুলোকে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, সামনেই আছে রোজা, আর এই রোজার ইফতারের সময়ও কিন্তু এই স্ন্যাক্সটা খুব সহজেই খুব তাড়াতাড়ি আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ সাদা তেল। আপনারা তেলের জায়গায় এখানে গলানো বাটার অথবা ঘিও দিতে পারেন, তবে আমি এখানে সাদা তেলই দিলাম। এবার তেল দিয়ে খুব ভালোভাবে ময়ান দিয়ে দিতে হবে বন্ধুরা। তো দেখুন আমি এখানে হাতের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু ময়ানটা দিয়ে দিচ্ছি। ময়ানটা যত ভালোভাবে দেওয়া হবে ততই কিন্তু এই রেসিপিটা একদম ক্রিস্পি আর একদম কুরকুরে তৈরি হবে। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। এখানে খুব ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আমরা তৈরি করে নেবো। যেমন করে আমরা রুটি বা পরোটার ময়দা মাখি সেরকমভাবে মাখবো, তবে একটু শক্ত রেখে এই আটাটাকে মেখে নিতে হবে। এখানে আমি একটা কাপের এক কাপ আমি জল নিয়েছিলাম, তো এক কাপ জল কিন্তু আবার লাগেনি, হাফ কাপেরও কম এখানে জলের ব্যবহার করেছি। আপনারা অল্প অল্প করে জল দিয়ে এরকমভাবে একটু শক্ত করে এখানে ময়দাটা মেখে নিতে নেবেন। আর এই দেখুন এখানে আমি আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কিভাবে ময়দাটা মেখেছি, একটু শক্ত রেখে এখানে কিন্তু ময়দাটা মেখে নিয়েছি। তো এর ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা তেল। হাফ চামচ সাদা তেলটা দিয়ে ভালো করে এর মধ্যে তেলটাকে বুলিয়ে নিলাম। তো এবার এটাকে আমরা রেস্টে রেখে দেবো। আমরা একটা আলুর পুর বানিয়ে নেবো, ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু রেস্টে থাকবে। তো এবার কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দেড় চামচ সর্ষের তেল। আমি এই পুরটা কিন্তু সর্ষের তেল দিয়ে বানাবো, আপনারা চাইলে সাদা তেলও বানাতে পারেন। তো এর মধ্যে এক মুঠো চিনে বাদাম আমি দিয়ে দিলাম। চিনে বাদামটা ভালো করে ভেজে নিতে হবে। চিনে বাদামের ফ্লেভারটা এই পুরের মধ্যে ভীষণ ভালো লাগে খেতে বন্ধুরা। আপনারা চিনে বাদামের পরিবর্তে এখানে মটরশুঁটিও দিতে পারেন, চিনে বাদামটা চাইলে স্কিপও করে দিতে পারেন, তবে চিনে বাদামটা কিন্তু ভীষণ ভালো লাগে এই রেসিপিটাতে।
তো দেখুন চিনেবাদামটাকে খুব ভালোভাবে ভেজে আমি তুলে নিয়েছি। তো এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। তো অবশ্যই করে বন্ধুরা পাঁচ ফোড়ন দেওয়ার চেষ্টা করবেন, পাঁচ ফোড়নের ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা মুখটা ফাটিয়ে, আর এক চামচ আদা আমি গ্রেট করে রেখেছিলাম, এখানে গ্রেট করা আদা দিয়ে দিলাম। চাইলে আপনারা আদাটা থেতো করেও দিতে পারেন, তবে আদা বাটা কিন্তু দেবেন না, আদা বাটার ফ্লেভারটা এখানে একদমই ভালো লাগবে না। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা আমি কুচি করে রেখেছিলাম, এখানে দুই চামচ আমি লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে ব্যবহার করবেন। তো এবার আদাটা আর লঙ্কাটা দিয়ে ভালো করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে। তো এগুলো আমার বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। আর এখন এখানে দেখুন মাঝারি সাইজের তিনটে আলু আমি সেদ্ধ করে একটু হাতের সাহায্যে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও এখানে ব্যবহার করতে পারেন, তবে আমি একটু হাতের সাহায্যে এটাকে আমি ম্যাশ করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা প্রয়োজন মতো এখানে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি কালারের জন্য এক চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালোভাবে আলু আর মশলাটা এই তেলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই পুরটা কিন্তু ভীষণ টেস্টি হয় বন্ধুরা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে দিয়ে দেবেন, আমি আমার স্বাদ অনুযায়ী এখানে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়েও ভালো করে এই আলুর পুরের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো চাট মশলা। চাট মশলাটা আমি এখানে দুই চামচ ব্যবহার করেছি। চাট মশলাটা দেওয়ার জন্য বেশ চটপটা একটা স্বাদ আসে বন্ধুরা। আপনারা চাট মশলার পরিবর্তে এখানে ম্যাগি মশলাও দিতে পারেন, আবার আমচুর পাউডারও দিয়ে দিতে পারেন। সব শেষে দিয়ে দিচ্ছি হাতের সাহায্যে একটু ঘষে দিয়ে কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাতের তালুতে একটু ঘষে এরকমভাবে দিয়ে দিলে এর কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসে বন্ধুরা। আর এই কাসুরি মেথিটা আমি আগে একটু তাওয়াতে ড্রাই রোস্ট করে তারপরে এখানে ব্যবহার করেছি। আপনারা কাসুরি মেথির পরিবর্তে এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। তো খুব ভালোভাবে এই পুরটাকে একটু মিশিয়ে দিচ্ছি। আর দেখুন পুরটা কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে, কড়াই থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে। এবার সব শেষে এর মধ্যে দিয়ে দেবো যে চীনা বাদামটা আমরা ভেজে রেখেছিলাম, সেই চীনা বাদামটাকে আমরা একটু ভেঙে নিয়েছি। একটু ভেঙে চিনে বাদামটাকে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এভাবে একটু ভেঙে চিনে বাদামটা দিয়ে দিলে বাদামটা মুখে যখন পড়ে তখন কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। আপনারা চাইলে এখানে কিন্তু একটু সেদ্ধ করা মটরশুঁটিও দিয়ে দিতে পারেন। তো চিনে বাদামটা দিয়ে ভালো করে এই আলুর পুরের সাথে মিশিয়ে দিচ্ছি। আর চিনে বাদামটা কিন্তু সব শেষেই ব্যবহার করবেন বন্ধুরা, তাহলে কিন্তু বাদামের এই ক্রাঞ্চি ভাবটা থাকবে। তো এবার এই পুরটাকে একটা প্লেটের মধ্যে আমরা তুলে নিচ্ছি। এই পুরটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পরই কিন্তু ব্যবহার করতে হবে। তো এই প্লেটের মধ্যে আমরা পুরটাকে দিয়ে ভালো করে ছড়িয়ে দেব যাতে পুরটা সম্পূর্ণটা ঠান্ডা হয়ে যায়। আর এই পুরটা যে কি অসম্ভব টেস্টি হয় বন্ধুরা, শুধু মুখেও কিন্তু এই পুরটা খেতে ভীষণ ভালো লাগে।
তো আমি দেখুন এভাবে একটু খুন্তির সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো পুরটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফিরে আসছি। আর এইদিকে দেখুন আটাটা রেস্টে রাখা ছিল, তো আটাটাকে আবারও ভালোভাবে একটু হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। আর আটাটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে বন্ধুরা। তো এইভাবে হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নিলাম। আর এভাবে একটু লেচি কেটে নেবো, যেমন আমরা রুটি বা পরোটার লেচি কাটি সেরকমই কিন্তু এখানে লেচিগুলো কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে সম্পূর্ণ লেচিগুলো কেটে নিয়েছি। তো এবার হাতের সাহায্যে এভাবে একটু গোল করে নেবো। তো সবগুলো আমি গোল করে নিয়ে তারপরে ফিরে আসছি। তো দেখুন এখানে আমার সব লেচিগুলো কাটা হয়ে গেছে। তো এবার একটা চপিং বোর্ড নিয়েছি, আর চপিং বোর্ডের মধ্যে খুব সামান্য একটু তেল বুলিয়ে নিয়েছি। আর এবার এই দেখুন লেচিটাকে আমি কিভাবে বেলে নিচ্ছি, একবার আপনারা ভালো করে দেখে নিন। দেখে নিলেই কিন্তু বুঝতে পারবেন। একটু লম্বাটে করে এই লেচিটাকে বেলে নিতে হবে, একদম কিন্তু গোল হবে না। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে একটু লম্বা করে বেলে নিচ্ছি। আর এটার কিন্তু ঘনত্বটা খুব বেশি মোটাও হবে না আর একদম পাতলাও হবে না। আর এভাবে আমি লম্বা করে বেলে নিলাম। তো এবার একটা চাকুর সাহায্যে এটাকে মাঝ বরাবর কেটে দেব। ভীষণ সহজ বানানো, একবার দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো খুব ভালোভাবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই বুঝে যাবেন। তো দেখুন আমি এটাকে দু টুকরো করে নিলাম। তো এদিকের যে টুকরোটা আছে এর মধ্যে এক চামচ পুর আমি দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু পুর দেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো ফেঁকে ফেটে কিন্তু একদম বেরিয়ে যাবে। তো এক চামচ পুর আমি দিলাম, এরপরে আরও একটু পুর দিয়ে দেবো। তো দেখুন এভাবে লম্বা করে পুরটাকে দিয়ে দিচ্ছি। তো পুরটা আমাদের দেওয়া হয়ে গেছে। আর এখানে নিয়েছি বাটিতে কিছুটা জল। এভাবে একটু আঙুলের সাহায্যে চারিদিকে একটু জল লাগিয়ে দিচ্ছি। আর এবার এটাকে আমরা মুড়ে দেব। তো খুবই সহজ, আপনারা দেখুন এভাবে একটা দিক বন্ধ করে দিলাম। তো তারপরে আর একটা দিক থেকেও খুব ভালোভাবে এটাকে বন্ধ করে দেবো। যেহেতু জল লাগানো আছে খুব সহজেই কিন্তু এটা চিটে যাবে, কোনো রকমভাবে কিন্তু এটা খুলে যাবে না। তো এটা আমাদের ভালো করে মুখটা বন্ধ করা হয়ে গেছে। এভাবে সাইডের দিকগুলো একটু আমরা চেপে চেপে দেব। তো এটা আমাদের তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে একটু হাতের সাহায্যে রোল রোল করে দেবো, যাতে সম্পূর্ণটা আলুর যে পুরটা খুব ভালোভাবে সব দিকে ছড়িয়ে যায় আর এটা একটা সুন্দর লম্বা শেপ তৈরি হয়ে যায়। এই আলু ফিঙ্গার সমোসাগুলো ভীষণ টেস্টি হয় বন্ধুরা। তো আমি দেখুন সাইডের দিকগুলো আমি এভাবে একটু কেটে দিচ্ছি। তো এটা আমরা কিন্তু পরে ব্যবহার করে নেবো। আর এভাবে মুখের দিকগুলো একটু করে চেপে দিলাম। একটা আমাদের তৈরি হয়ে গেল। আবারও একটা আলু ফিঙ্গার সমোসা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন আবারও পুর দিয়ে দিলাম। তো পুর দিয়ে একই রকমভাবে এটাকে বন্ধ করে দেবো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মিষ্টি কমেন্টে কিন্তু আমি রান্নার উৎসাহ পাই, আর আপনারা সুন্দর কমেন্টে কিন্তু আমাকে অনেকটা উৎসাহিত করেন বন্ধুরা। তো বন্ধুরা, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখুন, আবারও একটা আমাদের তৈরি হয়ে গেল। এটাকেও হাতের সাহায্যে একটু রোল রোল করে দিচ্ছি। তো একই রকমভাবে এটারও সাইডের দিকগুলো একটু কেটে দেবো। সাইডের দিকগুলো আপনারা নাও কাটতে পারেন, আমি একটু দেখার সৌন্দর্যের জন্য সাইডের দিকগুলো আমি কেটে দিচ্ছি। আর শেষের মাথাগুলো এরকমভাবে একটু চেপে চেপে যাবো, যাতে একটুও পুর বাইরে বেরিয়ে না যায়। আবারও আর একটাও আমাদের তৈরি হয়ে গেল। একই রকমভাবে আর একটাও আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ভীষণ সহজ বন্ধুরা, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। আর এর থিকনেসটা দেখুন এরকম, খুব মোটাও নয় আবার একদম পাতলাও নয়। এটা বানানো কিন্তু ভীষণ সহজ। যখনই চপ সিঙ্গারা কচুরি কোনো কিছু খেতে ইচ্ছা করবে, বাড়িতে যদি আলু সেদ্ধ থাকে তাহলে কিন্তু খুব ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। কোনো কিছু এমন উপকরণ লাগে না যেটা আমাদের বাড়িতে থাকে না। সব কিছু উপকরণই কিন্তু এখানে আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে, খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। একবার হলেও এটা বানিয়ে দেখবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এটা কেমন লাগলো। তো আবারও একটা আমাদের তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। তো এভাবে এটা দেখুন মাথা দিকটা আবারও কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে তারপর তেলের মধ্যে ভেজে নেব। তো আমি এটা ভাজার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তো তেলটা খুব বেশি কিন্তু গরম করিনি, হালকা গরম করেছি। আর দেখুন আমার অনেকগুলোই কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তো হালকা গরম তেলের মধ্যেই কিন্তু একটা একটা করে দিয়ে দেবো। তো আপনারা দেখে বুঝতে পারছেন তেলটা কী রকম গরম আছে, একদম কিন্তু হালকা গরম, মানে একটা আঙুল ডোবালে আঙুল সহ্য করার মতো গরম এখানে তেলটা আছে। তো একটা একটা করে আলু ফিঙ্গার সমোসাগুলো দিয়ে দিলাম। আর এই রেসিপিটা কিন্তু একদম লো ফ্লেমেই ভাজতে হবে, এখানে হাই ফ্লেম করা যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো আমি এভাবে একটু ফ্রাই প্যানের হাতলটা ধরিয়ে একটু ঝাঁকিয়ে দিলাম যাতে ওপরের সারফেসটা একটু তেল পৌঁছায়। তো একদম লো ফ্লেমে একটু সময় নিয়ে লালচে করে মুচমুচে করে এটাকে ভেজে নিতে হবে। এক একটা ব্যাচ ভাজতে কিন্তু আট থেকে দশ মিনিট মতো সময় লাগবে বন্ধুরা।
তো দেখুন আমার এখানে কিন্তু অনেকক্ষণ পরে আমি আবারও একটু হাতলটা ধরে ঝাঁকিয়ে দিচ্ছি। খুব সাবধানে এক একটা উল্টে দেব। এই কাজটা কিন্তু ভীষণ সাবধানে করতে হবে, কারণ এখন কিন্তু একদমই কাঁচা আছে। তো আমি দেখুন চামচের সাহায্যে খুব আস্তে আস্তে এক একটা পিঠ উল্টে দিচ্ছি। তো একটা পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, তো আর একটা পিঠ যাতে ভাজা হয়ে যায় তো তার জন্য খুব হালকাভাবে এটাকে উল্টে দিচ্ছি বন্ধুরা। তো এই পিঠটাকেও ভালো করে একটু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে আছে। তো বন্ধুরা দেখুন আবারও আর একবার এগুলোকে উল্টে দেব। তো এবার আমি একটা চামচ আর একটা খুন্তির সাহায্যে খুব আস্তে আস্তে এগুলোকে উল্টে দিচ্ছি। তো দেখুন একটা দিক কিন্তু সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, আর একটু ভাজলেই কিন্তু এটা আমাদের ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা আবারও এটাকে একটু উল্টে দিচ্ছি, আর এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণটাই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। তো এভাবে একটু তেলটাকে ঝরিয়ে নিয়ে তেল থেকে আমরা এটাকে তুলে দিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, আর একদম কিন্তু ক্রিস্পি তৈরি হয়েছিল। তো দেখুন সম্পূর্ণ এই ফিঙ্গার সমোসাগুলোকে তেল থেকে আমি তুলে নিচ্ছি। তো সবগুলোই আমি তেল থেকে তুলে নিয়েছি। এভাবে পরের ব্যাচটাও আমি ভেজে নেব। তো কিছুক্ষণের জন্য গ্যাসটা বন্ধ করে তেলের টেম্পারেচারটা একটু কমিয়ে নিয়েছি। তারপর একদম লো ফ্লেমে এই ফিঙ্গার সমোসাগুলোকে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এগুলোকেও আবারও উল্টে পাল্টে একদম লো ফ্লেমে ভেজে নেব। তো এগুলো সম্পূর্ণগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি আপনাদের কাছে ফিরে আসছি। তো এভাবে একটু হাতলটা ধরে ঝাঁকিয়ে দিচ্ছি যাতে পুরো সারফেসটায় তেলটা পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, আর একদম কিন্তু কুরকুরে তৈরি হয়েছে। আর আমি এটার জন্য সস দিয়েছি, সসের সাথেই সার্ভ করেছিলাম বন্ধুরা। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রেসিপিটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।